প্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি Netrakonaralo.com এর আজকের এই বিশেষ আয়োজনে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার মাকসুদ আক্তার রিমি। আজ আমরা আলোচনা করব শহরাঞ্চলে স্বল্প আয়ের মানুষদের স্বাস্থ্যসেবা নিশ্চিতে urban primary health care services delivery প্রজেক্টের মাধ্যমে স্বাস্থ্যসেবা নিয়ে। প্রকল্পটির অধীনে দেশে 11টি সিটি কর্পোরেশন এবং 18টি পৌরসভা এলাকায় 45টি মাতৃসদন, 168টি নগর স্বাস্থ্যকেন্দ্র এবং 336টি স্যাটেলাইট ক্লিনিকের মাধ্যমে সংশ্লিষ্ট নগরবাসী, বিশেষ করে দরিদ্র জনগোষ্ঠী, মা ও শিশুদের স্বল্প মূল্যে উন্নত চিকিৎসা সেবা এবং রোগ প্রতিরোধী সেবা দেওয়া হয়। এর মধ্যে 2022 সাল থেকে নেত্রকোণা শহরে 62 জন জনবলের একটি নগর মাতৃসদন, 2টি নগর স্বাস্থ্য কেন্দ্র ও 4টি স্যাটেলাইট ক্লিনিকে সেবা দেওয়া হচ্ছে। আজকের আলোচনায় আমাদের সাথে আছেন নেত্রকোণা পৌরসভার অধীনে urban primary health care services delivery প্রকল্প দ্বিতীয় পর্যায়ের প্রোগ্রাম অফিসার এবং পৌর নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফারুক ওয়াহিদ। আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
আলোচনা শুরুর আগে নেত্রকোনা এই প্রকল্পের কাজ কেমন চলছে চলুন দর্শক তা দেখে নেই।
নেত্রকোণা জেলা শহরের নাগরা এলাকায় অবস্থিত দরিদ্র প্রসূতি মায়েদের স্বাস্থ্যসেবার অন্যতম ভরসা নগর মাতৃসদন। Urban primary health care services delivery প্রকল্পের আওতায় বিশেষ রেড কার্ড প্রাপ্ত রোগীদের বিনামূল্যে করা হয় নর্মাল ডেলিভারি, সিজার অপারেশন সহ দেওয়া হয় সকল প্রাথমিক স্বাস্থ্যসেবা। বেসরকারি হাসপাতাল বা ক্লিনিকে সিজার অপারেশন করতে যেখানে খরচ হয় 30 থেকে 40 হাজার টাকা, সেখানে রংধনু চিহ্নিত এই চিকিৎসা কেন্দ্রে অর্ধেকেরও কম খরচে সেবা নিচ্ছেন রোগীরা।
আমার রেড কার্ড আছে, আমি এনতে সেবা নেই। কিছুদিন আগে আমার এই যে হসবে জ্বালা ভরা আছে, বাদে এনে ডাক্তার দেখাইছি, তারা পরামর্শ ভালো দিছে, বাদে পরীক্ষা নিরীক্ষা করছি, এনে করাইছি ফ্রিতে।
আমার এনে সিজার হয়েছে, সব কিছু সুযোগ সুবিধা পাওয়া গেছে। বাচ্চা ঠান্ডা লাগলে ঠান্ডার ওষুধ পাওয়া সব কিছু এনে পাওয়া যায়।
ধরেন এখানে 24 ঘন্টায় তাদের সার্ভিসটা খুবই ভালো। তারা সকলেই মানে সকল স্টাফ, ডাক্তার থেকে শুরু করে খালা বলেন বা প্যাথোলজিস্ট বলেন, রিসিপশনিস্ট, তারপরে কাউন্সিলর ম্যাডাম আছেন, তারা সবাই অনেক আন্তরিক। আমরা সেবাটা ঠিকভাবে পাই, যার কারণে আমরা ঘুরে ফিরে বারবার এখানে আসি, নিজেও আসি, আবার অন্য আত্মীয় স্বজন বা যারা প্রেগনেন্সির সমস্যায় ভুগে তাদেরকেও নিয়ে আসি।
শহরে দরিদ্র প্রসূতি মায়েদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা ভীষণ কঠিন। বেসরকারি হাসপাতাল ক্লিনিকে চেক আপ, পরীক্ষা নিরীক্ষা, ডেলিভারির খরচ মেটানোর সাধ্য নেই অনেকেরই। আর সেখানে ভরসার অন্যতম নাম রংধনু চিহ্নিত এই নগর মাতৃসদন। 24 ঘন্টায় মিলছে ডাক্তারদের সেবা।
নগর মাতৃসদন কেন্দ্রে আমাদের এখানে মূলত আমরা প্রজনন স্বাস্থ্য সেবা দিয়ে থাকি, মা এবং শিশুকেও সেবা দিয়ে থাকি। আমরা গর্ভবতী মাদেরকে 4টা ভিজিট সহ আমাদের এখানে নর্মাল ডেলিভারি এবং হচ্ছে হলো সিজারিয়ান সুবিধা, সিজারিয়ান সেকশনের সুবিধা আমরা দিয়ে থাকি। এছাড়াও আমরা আসলে মূলত ফোকাস দিয়ে থাকি আমাদের নর্মাল ডেলিভারিটা যেন হয়, বেশি হয়, আমাদের টার্গেট থাকে এরকম। আর আমাদের যে সাধারণ রোগ চিকিৎসা, যেমন হলো আপনার কানের সমস্যা, সর্দি কাশি, তারপর হচ্ছে হলো চোখের সমস্যা, তারপর ডায়াবেটিক্সের যেগুলো আমরা যে প্রাইমারি লেভেলের যে চিকিৎসাগুলো, এগুলো আমরা দিয়ে থাকি। এছাড়াও এখানে সরকারি যে ইপিআই টিকা বা শিশুদের, এটাও আমরা দিয়ে থাকি। শিশুদের যে আমাদের যতটুকু শিশুদের যে সর্দি কাশি বা ঠান্ডা লেগেছে, স্কিনের কোনো সমস্যা, এগুলো সেবা আমরা দিয়ে থাকি। আমাদের এখানে মেডিকেল অফিসার আছে, তারা রোস্টার ভিত্তিতে ডিউটি করে থাকে। আমাদের 24 ঘন্টায় আমাদের ডাক্তার সেবা এখানে পাওয়া যায়। আমাদের আরেকটা বিশেষ সুবিধা আছে, রেড কার্ড সুবিধা, লাল কার্ড, যেটা আমাদের ক্রাইটেরিয়া ভাগ করা থাকে। আমাদের স্টাফ আছে, তারা বাড়ি বাড়ি ভিজিট করে ক্রাইটেরিয়া অনুযায়ী একটা করে পরিবারে একটা লাল কার্ড দিয়ে থাকে। একটা লাল কার্ডের অন্তর্ভুক্ত তার পরিবারের সকল সদস্য পেয়ে থাকে। এই সকল সদস্য মানে লাল কার্ডধারী এবং পরিবারের সকল সদস্য তারা বিনামূল্যে, মানে ফ্রি, একদম বিনামূল্যে তারা আমাদের এই সকল সুবিধা পেয়ে থাকে।
শহরের দরিদ্র বিত্তহীন জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবা নেওয়ার সুযোগ অত্যন্ত সীমিত। তাদের এই চাহিদা পূরণ করতে কাজ করছে পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র। Urban primary health care service delivery প্রকল্প দ্বিতীয় পর্যায় শীর্ষক প্রকল্পটি নেত্রকোণা মিউনিসিপ্যালিটিতে পদক্ষেপ জানুয়ারি 2022 তারিখ থেকে অদ্যাবধি অত্যন্ত সুনামের সহিত পরিচালনা করছে। প্রকল্পের আওতায় হতদরিদ্র ও দুস্থ 30% জনগোষ্ঠীকে বিনামূল্য চিকিৎসা সেবা প্রদান করা হয়। এছাড়াও স্বাস্থ্য বিষয়ক পরামর্শ, বিশেষ করে কিশোরী মেয়ে ও গর্ভবতী মা প্রদান করা প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ অংশ। পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র নেত্রকোণা মিউনিসিপ্যালিটিতে একটি নগর মাতৃসদন কেন্দ্র, দুইটি নগর স্বাস্থ্য কেন্দ্র এবং 4টি স্যাটেলাইট ক্লিনিক পরিচালনা করছে।
1 জানুয়ারি 2022 সাল থেকে Urban Primary Health Care Service Delivery Project Netrakona পৌরসভার 9টি ওয়ার্ড নিয়ে কাজ করছে। গত 1 জানুয়ারি 2022 থেকে আমরা আমাদের এই নগর মাতৃসদন সহ দুইটি সাব সেন্টার, নগর স্বাস্থ্যকেন্দ্র 1, রাজুর বাজার বাহির চাপড়া পুকুরিয়া রোড, নগর স্বাস্থ্যকেন্দ্র 2, পূর্ব কাটলি নেত্রকোনাতে আমরা আমাদের সার্বিক সেবা দিয়ে আসছে।
স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনে Urban Primary Health Care Services Delivery প্রকল্পের আওতায় নামমাত্র মূল্যে মিলছে জরুরি স্বাস্থ্যসেবা।
প্রথমে আপনার কাছে জানতে চাইব, Urban Primary Health Care Services Delivery যে প্রকল্পের লক্ষ্য এবং উদ্দেশ্যগুলো কি কি?
Urban primary health care delivery services project দ্বিতীয় পর্যায়। এই প্রজেক্টটা শুরু থেকে ধরেন যদি একটু বলি, 1998 থেকে এই প্রজেক্টটা সারা বাংলাদেশে চলমান রয়েছে। এই যে আপনি আগেই বললেন 2022 থেকে 18টা পৌরসভা অ্যাড হয়েছে। তো এখানে নেত্রকোণা পৌরসভা 2022 থেকে কার্যক্রম চলমান শুরু করছে। এই প্রজেক্টের উদ্দেশ্য এবং গোলটা ছিল এরকম যে গ্রাম কিংবা দূরবর্তী মানুষকে শহরের জন্য ইউনিয়ন পর্যায়ে কমিউনিটি ক্লিনিক থাকে। এখন সরকার চিন্তা করলো শহরেও তো নিম্ন মধ্যবিত্ত আয়ের মানুষ আছে, তাদেরকে সেবাটা কিভাবে একটু সহজ করা যায়।
জি।
এর লক্ষ্যে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে, হতদারিদ্র বিভিন্ন রকমের মানুষকে সেবাটা জরুরিভাবে দেওয়ার জন্য স্বল্প মূল্যে, খুবই স্বল্প মূল্যে সেবাটা দেওয়ার জন্য বিশেষ করে মা ও শিশুকে প্রায়োরিটি বেসড এই সেবাটা প্রদান করা হয়ে থাকে। এই সেবার মাঝখানে ধরেন পিছিয়ে পড়া জনগোষ্ঠীর সাথে এখানে আরও যোগ করতে হবে যে এখানে আমরা যারা হতদারিদ্র মানুষ আছি বিভিন্ন রেড কার্ডের মাধ্যমে বিনামূল্যে সম্পূর্ণ পরিবারের সকল প্রকার সেবা দেওয়া হয়ে থাকে, এতে কোনো চার্জ থাকে না। আর সরকার নির্ধারিত ফি মোতাবেক এখানে বিভিন্ন রকম সেবা চলমান রয়েছে।
আচ্ছা, সরকার নির্ধারিত ফি মোতাবেক, তো একটু ফিটা সম্পর্কে যদি একটু আমরা জানি, দর্শকদের জানাতে চাই যেহেতু।
এখানে রেটটার বিষয়ে বলতে চাচ্ছিলাম যে এখানে নর্মাল ডেলিভারি মাত্র 1200 টাকা, 1200 টাকা সম্পূর্ণ ওষুধ সহ যা যা লাগে রিলেটেড সকল ধরনের সেবা সাথে। আর সিজার যদি হয়, সিজারের থাকা টোটাল প্যাকেজটা হচ্ছে 10,000 থেকে 12,000 টাকা। এর মধ্যেও আমরা বিভিন্ন কিছু কনসিডারের সুযোগ আছে।
আচ্ছা, আর যদি স্বাভাবিকভাবে কেউ ডাক্তার দেখাতে আসে সেই ক্ষেত্রে কত টাকা তাদেরকে পেমেন্ট করতে হবে?
তাহলে যে আমাদের পিএইচসি 1 এবং পিএইচসি 2-তে প্রাথমিক স্বাস্থ্য সেবাতে এখানে ডাক্তার ফি বাবদ ধরেন 50 টাকা, রেজিস্ট্রি ফি 10 টাকা, ডাক্তার ফি বাবদ 50 টাকা।
আচ্ছা,
আর এখানে যদি রুগীর কনসিডারের সুযোগ আছে, যদি তার কাছে ওই রকম অবস্থা না থাকে তাহলে বিনামূল্যে দেখা সম্পন্ন সুযোগ আছে। আর স্যাটেলাইটের মাধ্যমে মানুষের দোরগোড়ায় স্বাস্থ্যসেবাটাকে পৌঁছায় দেওয়ার জন্য স্যাটেলাইট কার্যক্রম টোটালি ওষুধ সহ ডাক্তার মেডিকেল অফিসার সহ এটা সম্পূর্ণ হয়ে থাকে।
তো স্বল্প আয়ের মানুষদের জন্য সেবার মান এবং স্থায়িত্ব নিশ্চিত করতে প্রকল্পের পরিকল্পনাটা কিভাবে করেছেন যদি একটু আমাদেরকে বলতেন।
প্রকল্প পরিচালনা তাহলে একটু ধরেন আমি যতটুকু জানি, যতটুকু জানতে পারছি প্রকল্পের সাথে অ্যাড হয়ে, এই প্রকল্প ধরেন এডিবি বেসড প্রকল্প, এশিয়ান ডেভেলপমেন্টের অর্থায়নে এই প্রকল্পটা চলে। সরকার এডিবির কাছ থেকে 80% লোন বেসড প্রজেক্ট, এই প্রজেক্ট ধরেন হতদারিদ্র মানুষকে সেবা কিছু বিনামূল্যে দেওয়া হচ্ছে, আর স্বল্প মূল্যে সকল ধরনের সেবা নিশ্চিতের জন্য এই প্রজেক্ট চলমান রয়েছে।
তো এখানে আমরা তিনটি স্বাস্থ্য প্রতিষ্ঠানের নাম শুনেছি, নগর মাতৃসদন,
নগর স্বাস্থ্য কেন্দ্র 1, নগর স্বাস্থ্য 2,
নগর স্বাস্থ্য কেন্দ্র এবং স্যাটেলাইট ক্লিনিক। তো তিন ধরনের জায়গাতে কিভাবে মানে রান করছে, তিন ধরনের জায়গায় কিরকম কিরকম সেবা দেওয়া হচ্ছে, এটা যদি একটু বিস্তারিত বলতেন।
এই ধরনের তিন ধরনের সেবাটা দেওয়া হচ্ছে স্যাটেলাইটে। ধরেন প্রেজেন্ট প্রাথমিক স্বাস্থ্যসেবা যে ধরনের টাইপ থেকে, তবে এই প্রজেক্টের আন্দায় মা ও শিশু সেবাটাকে প্রায়োরিটি বেশি দেওয়া হয়।
আচ্ছা,
সেখানে গর্ভবতীকালীন যে সেবাগুলা এগুলা দেওয়া হচ্ছে, পরামর্শ, তারপরে ইডিডি গুলা এগুলা তালিকা মাঠ পর্যায় থেকে আমরা নিয়ে আসতেছি, নিয়ে এসে তাকে স্বাস্থ্য বিষয়ক, নিউট্রিশন বিষয়ক এনশিওর করে যাচ্ছি।
তো এখানে যে এত কম খরচে সেবাটা দেওয়া হচ্ছে, এটা কিভাবে সম্ভব হচ্ছে?
আচ্ছা, এটা তো এডিবি লোন বেসড প্রজেক্ট, এই উত্তরটা আমি দিয়েছি। এডিবির লোন বেসড প্রজেক্ট হওয়ার কারণে এটা এডিবি কর্তৃক আমরা চলে যাচ্ছে।
তো আপনাদের এই প্রকল্প শুরু থেকে এই পর্যন্ত কি পরিমাণ মানুষকে সেবা দিয়েছেন?
এই প্রকল্প 2022 সাল থেকে শুরু হওয়ার পর নেত্রকোণা পৌরসভায় আমরা আজ পর্যন্ত 10,573 জন রোগীকে আমরা সেবা দিয়েছি। এর কয়েকটা টাইপ যদি আপনাকে বলি, এখানে নর্মাল ডেলিভারি হয়েছে 107 জন এবং সিজারিয়ান সেকশন থেকে যেটা হয়েছে 684 জন। এর মধ্যে ধরেন রেড কার্ড ডেলিভারি টোটালি ফ্রিতে 16 জন আমরা এটা দিতে পারছি সেবা টোটালি ফ্রি। আর রেড কার্ড দাঁড়িয়ে যারা স্বাস্থ্যসেবার জন্য বিভিন্ন টেস্ট করার জন্য আমরা 550 জনকে বিনামূল্যে এটা করেছি। এএনসি সেবা দিয়েছি আমরা 2412 জনকে, আর পোস্টনেটাল কেয়ার 657 জনকে, আর নিউনেটাল কেয়ার 300 জনকে, এবং বাচ্চাদের সেবা অদ্যবধি আমরা দিয়েছি 5847 জনকে।
আচ্ছা, আপনার এই কথার মধ্যেই চলে আসছে রেড কার্ড। তো এই রেড কার্ডটা আসলে কাকে কাকে দেওয়া হচ্ছে, কিসের বেসিসে দেওয়া হচ্ছে এবং কিভাবে আপনারা দিচ্ছেন, এটা সম্পর্কে একটু যদি আমাদেরকে বলেন।
রেড কার্ড দাঁড়িয়ে হচ্ছে ধরেন এটা ডেন্সিটির উপরে, পপুলেশনের ডেন্সিটির উপরে নির্ভর করে, এবং স্বল্প আয়ের মানুষ, যে সমস্ত ধরেন নির্দিষ্ট স্যালারির কোনো কাজ নাই, ব্যবসা নাই, ওরকম পিছিয়ে পড়া জনগোষ্ঠী, তার আবাসস্থলের সমস্যা আছে, কিংবা সে চিকিৎসার থেকে তার কেয়ার বেয়ার করা তার পক্ষে সম্ভব না, ওই সমস্ত মানুষকে আমরা এই দিচ্ছি রেড কার্ড। এটার জন্য একটা নির্ধারিত তালিকা, টার্মস অ্যান্ড কন্ডিশন আছে কিছু কিছু। এটা ওই যে আমাদের ফিল্ড সুপারভাইজার আছে, FWB আছে, এরা ওই মাঠে যেয়ে মাঠ পর্যায়ে যায় জরিপ করে যদি কারো মিলে ওই শর্ত মোতাবেক আমরা রেড কার্ড দিয়ে যাচ্ছি। এবং রেড কার্ডের ধরেন এটা লিমিট নাই, যদি আমরা মনে করি তাহলে আমরা দিয়ে যেতে পারবো।
আচ্ছা আচ্ছা,
অদ্যবধি পর্যন্ত নেত্রকোণা পৌরসভায় 1001 জনকে আমরা রেড কার্ড দিতে পারছি।
নেত্রকোণা শহরের জন্য এই প্রকল্প কতটুকু কার্যকরী বলে মনে করেন?
নেত্রকোণা পৌরসভা একটা অনেকটা পিছিয়ে পড়া জনগোষ্ঠীর অধ্যুষিত এলাকা, এখানে পিছিয়ে পড়া মানুষ, শ্রমজীবী মানুষ, এরা স্বাস্থ্যসেবার জন্য পাশেই ময়মনসিংহ বিভাগ, এখানে যাতায়াত করতে হয়। আর এই সেবাটা যদি হাতের নাগালে স্বল্প মূল্যে পাওয়া যায়, মানুষ উপকৃত হবে সেবাটা নিয়ে।
আমরা জানতে পারলাম কতজন ইতিমধ্যে সেবা নিয়েছেন। একটু যদি বলতেন যে নগর মাতৃসদন এবং স্যাটেলাইট ক্লিনিকগুলোতে দৈনিক কতজন গড়ে সেবা নিয়ে থাকেন?
গড়ে 50 থেকে 60 জন নগর মাতৃসদন কেন্দ্রে এবং নগর স্বাস্থ্য কেন্দ্র 1 এবং 2-তে এভারেজ 35 থেকে 40 জন প্রতিদিন স্বাস্থ্যসেবা নিয়ে থাকে।
প্রকল্পে নিয়োজিত 62 জন জনবলের কাজের পরিধি এবং এটা পরিচালনা করতে গিয়ে কি কি ধরনের চ্যালেঞ্জ ফেস করতে হচ্ছে, এটা যদি আমাদের বলেন।
এখন ধরেন এটা তো একটু টার্গেট বেসড প্রজেক্ট, একটু যদি গত মাসের রিপোর্টটা আপনার সাথে তুলি, টার্গেট বেসড প্রজেক্ট এখানে 62 জন নিয়োজিত আছে। 62 জনের মধ্যে গত মাসটা যেটা ছিল টার্গেটটা ছিল 4.5 লক্ষ টাকা। 4.5 লক্ষ টাকার মধ্যে আমাদের আয় হয়েছে 5,33,240 টাকা। এখন দেখেন এই প্রজেক্টের একটু পেছন থেকে বলি, এই প্রজেক্ট তিনটা পার্টে বিভক্ত। একটা PMO office, project management unit, আরেকটা হচ্ছে যে প্রজেক্টটা বাস্তবায়ন করে, কারণ বাংলাদেশ পর্যায়ে সিটি কর্পোরেশন, পৌরসভা এতটুকু অ্যাবিলিটি স্বয়ংসম্পূর্ণ হয় নাই যে স্বাস্থ্যসেবাটা নিজেরা বেরি করতে পারবে। এর জন্য একটা প্রজেক্ট পিএমও কর্তৃক একটা প্রকল্প নিয়োগ হয়, এনজিও বেসড, কোনো একটা এনজিও বেসড নিয়োগ হয়, তারা এটাকে বাস্তবায়ন করে। আর প্রশাসনিকভাবে পৌরসভা, সিটি কর্পোরেশন, পৌরসভার প্রশাসনিক ক্ষমতা এটা পৌরসভা, সিটি কর্পোরেশনের। আর এই যে 62 জন বললেন, এটা টার্গেট বেসড প্রজেক্ট, তো এটা ইয়ারলি ইয়ারলি রিনিউ হয়।
তো নেত্রকোনার অন্যান্য এলাকার সঙ্গে তুলনা করলে সেবা গ্রহণের হারটা কেমন?
সেবা গ্রহণের হারটা আছে মোটামুটি ভালো। এখানে ধরেন আরেকটু আমাদের বাড়াইতে হবে, তো প্রচার প্রচারণা একটু কিছুটা গ্যাপ আছে, এগুলো আরেকটু বাড়াইতে হবে। লজিস্টিক সাপোর্ট কিংবা ম্যান পাওয়ার, রিলেটেড ম্যান পাওয়ারটা একটু আরেকটু দরকার।
ইতিমধ্যে আমরা জানতে পেরেছি এই সেবাটার বা এই প্রকল্পটির মেইন টার্গেট হচ্ছে আমাদের মা এবং শিশু।
রাইট।
তো তাদের ক্ষেত্রে কোনো বিশেষ সেবা আছে কিনা, যেগুলো শুনেছি সেগুলো না, এছাড়াও কি কোনো বিশেষ সেবা আছে কিনা?
হ্যাঁ, বিশেষ সেবা আছে। ধরেন একটু হবেন যে আমরা নেত্রকোণা পৌরসভার প্রজেক্ট যেহেতু এটা, আর প্রজেক্টটা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের আন্ডারে প্রজেক্ট, আমরা বাচ্চাদের যে বিভিন্ন রকম টিকাদান কার্যক্রমগুলো, 45 দিন থেকে শুরু করে যে টিকাগুলো কার্যক্রম, এগুলোর সাথে আমরা সবসময় করি। এবং জাতীয় এই যে ধরেন যে কোনো স্বাস্থ্য বিষয়কের সাথে আমরা যেহেতু পৌরসভার অ্যাঙ্গেলে এটা হয়ে থাকে, আমরা সবগুলি পরিচালনা, ইভেন নিউট্রিশনের জন্য মাদের, এনসি মাদের, আরও বিভিন্নদের আমরা এই সবসময় এগুলো করে যাচ্ছি।
মাতৃমৃত্যু এবং শিশু মৃত্যুর হার কমানোর ক্ষেত্রে এই প্রকল্পটি কিভাবে ভূমিকা রাখছে বলে মনে করেন?
মাতৃমৃত্যু এবং শিশু মৃত্যুর জন্য দেখুন, এই যে আপনাকে আমি বলছিলাম যে দেখেন আমাদের ইডিডি থেকে শুরু করে, ওই যে বললাম মা ও শিশু সেবা, ইডিডি থেকে শুরু করে আমাদের মাঠ পর্যায়ের কর্মীরা এটা দেখভালের মধ্যে রাখে। আমাদের নিউট্রিশনের একজন মেডিকেল অফিসার আছেন, ক্ষেত্রমতে উনি বাড়ি বাড়ি যে যা যা কনসালটেন্ট পরামর্শ দেওয়ার সেটা করে যাচ্ছেন। আর এটাতে আমরা বেনিফিশিয়ারি অবশ্যই হচ্ছি, হবো আরও, যে আমরা এটা কমাই নিয়ে আসতে পারব।
আচ্ছা, তো এই সেবার মানের ধারাবাহিকতা বজায় রাখার জন্য নিশ্চয়ই আপনাদের কোনো না কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। তো আমাদের সাথে একটু শেয়ার করেন যে কি কি ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন আপনাদের হতে হয়।
দেখেন, আমাদের যারা নিয়োজিত আছে এদেরকে আরেকটু, যেহেতু সেবাটা স্বাস্থ্য বিষয়ক, ইভেন মা ও শিশু, এদেরকে আরেকটু স্কিল বাড়ানোর জন্য ট্রেন আপ করা দরকার। এটা করলে আমরা মনে হয় সেবাটাকে আরো ত্বরান্বিত করতে পারবো এবং হতদারিদ্র মানুষ আর যাদেরকে নিয়ে আমাদের সেবাটা শুরু হয়েছে সেটা আরো বেগবান হবে।
আচ্ছা, তার মানে বলতে চাচ্ছেন যে আমাদের যারা সেবা প্রদানকারী, মানে যারা সেবা প্রদানকারী তাদেরকে আরো ট্রেন্ড আপ করা প্রয়োজন।
ট্রেন আপ দরকার।
জনবল ও অর্থায়নের ঘাটতি মেটানোর জন্য কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা আছে কি?
হ্যাঁ, দীর্ঘমেয়াদী পরিকল্পনা আছে। ধরেন সেটা লোন বেসড প্রজেক্ট এডিপি, ওই যে বললাম একটু আগে টার্গেট থাকে, এই টার্গেটটা আমাদের বাড়াইতে হয়, টার্গেটটা করতে হয়। নাহলে ধরেন যেহেতু লোন বেসড, তাহলে তো লোনের টাকা শোধ করতে হবে। তবে আবার আমাদের যেহেতু সেবাটাও দারিদ্র হতদারিদ্র মানুষকে নিয়েই আমরা শুরু করতেছি, সেটার দিকেও খেয়াল রাখতে হবে। এগুলো মাঝে মাঝে কিছুটা চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়।
আচ্ছা, এই প্রকল্পের অধীনে নতুন কোনো সেবা যুক্ত করার কোনো পরিকল্পনা আছে কিনা?
এটা ধরেন সামনে ওয়ার্কশপের জন্য আছে, যে কথাটা আপনি বললেন, ওয়ার্কশপে পিডি স্যার একজন অতিরিক্ত সচিব আবুল ফয়েজ মোহাম্মদ আলাউদ্দিন স্যার, উনি আমার সাথে গত সপ্তাহে আমার ফোনে কথা হয়েছে, যে বিষয়টা নিয়ে আপনি বললেন যে আরো কোনো প্ল্যান করা যায় কিনা, রান করার জন্য, ফাস্টিং করার জন্য, সেবাটাকে সহজ করার জন্য, উনি আগামী মাসে একটা মাঝামাঝি একটা ডাকবে, প্রশিক্ষণ ডাকবে, ওইখান থেকে আরো ভালো কোনো নির্দেশনা পাবো আশা করি।
ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আচ্ছা, ধন্যবাদ আপনাকেও এবং নেত্রকোনার আলোকেও .com যে আমাদের এই প্রচার প্রসারণটা আপনাদের মাধ্যমে আর একটু হাইলাইট হলে এখানে নেত্রকোণা তারা নিম্নাঞ্চলের নিম্ন আয়ের মানুষ তারা যেন আপনার মাধ্যমে একটু প্রসার প্রসারণতার এটা পায়।
প্রিয় দর্শক, আজকের এই আলোচনায় শহরের স্বল্প আয়ের মানুষদের স্বাস্থ্যসেবার বিভিন্ন দিক উঠে এসেছে। আজ শেষ করছি, অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। দর্শক, আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।